আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের আমার রেসিপিটা শুরু করা যাক। আজকের আমার রেসিপি হলো বাড়িতেই বানাবো আমি দোকানের মতো ভেজিটেবল চপ ইফতারির জন্য। তাহলে এখানে আমি আগে থেকে তিনটে আলুকে সিদ্ধ করে রেখেছি, আর দুটো গাজর নিয়েছি আর একটা বিট নিয়েছি। ওগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে নিলেও হবে, কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে। গ্রেটারে গ্রেট করে নিলে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দু চামচের মতো সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলই আমি মশলাটা তৈরি করব। তেলটা আমার খুবই জ্বলে গিয়েছিল, কিন্তু অতটা জ্বলাবার দরকার নেই। আর এক মুঠোর মতো বাদাম নিয়েছি, চিনে বাদাম। সে বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, চিনে বাদামগুলোকে এবারে আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম, সেটা একটু দশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিলাম। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন যে যেমন পরিমাণ করবে সেরকম কম বেশি করে দেখে নিয়ে নেবে। আর এক চামচ দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট করা ছিল, সেটা আমি দিলাম। এগুলোকে দিয়েও বেশ দশ পনেরো সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব। আদা রসুনের গন্ধটা চলে গেল। এবারে আমি গ্রেট করে রাখা বিট আর গাজরটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এক মুঠো মটরশুঁটি দিয়েছি। এটা মটরশুঁটি ছিল আমার, আর আমাকে সবেতেই মটরশুঁটি খুবই ভালো লাগে, সেই কারণে দিলাম। এটা অপশনাল, না দিলেও হতে পারে, কিন্তু আমাকে ভালো লাগে বলে দিলাম। আর পরিমাণ মতো লবণটা দিচ্ছি। লবণটা দিলে আগে কী হবে, এই বিট গাজর মটরশুঁটি এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এখানে ঝাল লঙ্কা গুঁড়োটা দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, একদম জোরে করা যাবে না। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা খুললাম। আমার বিট গাজর মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুটা গ্রেট করে দিচ্ছি। আমার অনেকক্ষণ আলুটা সিদ্ধ হয়েছিল, সেই জন্য একটু সিদ্ধ করা আলু অনেকক্ষণ থাকলে একটা টান মতো হয়ে যায়, সেরকম হয়ে গেছে, পড়ছে না, পাশ দিয়ে আমার ঝুরো ঝুরো হয়ে পড়ছে। আমি ওই ঝুরো ঝুরো করেই দেবো। আর আলুটাকে এরকম ঝুরো ঝুরো ভেঙে দিলে ওটাই ভালো হবে, মশলাটা একটু টাইট মতো হবে। আর বেশি ম্যাশ করে দিলে হবে কি, আলুটার পুরটা একটু নরম মতো বেশি হয়ে যায়, সেটা আবার টানতে সময় লাগে। সেই কারণে আমি কি করব, আলুগুলোকে হাতে করে এইভাবে চুর করে ভেঙে দেব। এইভাবে আমি আলু কটাকে, তিনটা আলু কি পড়ে যাচ্ছে ওইদিকে। এবারে আমি মশলার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নেব। এগুলোকে বেশ ভালো করে মাখা চাখা করে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যত বেশি বেশি কমেন্ট করবেন আমার ভিডিও বানানোর আগ্রহ তত বাড়বে। প্লিজ বেশি বেশি কমেন্ট করবেন কেমন লেগেছে আমার ভিডিওটা। এবার আমি এখানে ভাজা মশলা দুরকম দিচ্ছি, একটা চটপটি বা আলুর চপ করার জন্য যে ভাজা মশলা করেছিলাম সেটা, আর একটা মাংসের জন্য গরম মশলা তার সঙ্গে ধনে জিরে দিয়ে করা ছিল সেটা, দুটোই এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। আমি আর নতুন করে মশলা তৈরি করে দেখাইনি। এই মশলাগুলো আমার রোজা পড়েছে বলে এমনিতে আমি মশলাগুলো বেশি করে সব তৈরি করে নিয়েছি। মশলাগুলো তৈরি করা হয় করা থাকলে কি হয়, খুবই কাজের একটু আগিয়ে যায়। ওই মশলাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ ভালো করে মাখা চাখা করে কিছুক্ষণ নেড়ে দেব। আর একটু যাতে আরও ভালো টাইট হয় ওর জন্য এখানে আমি ব্রেড ক্রামস পাউডার দিলাম। এটা কিন্তু আমি বাড়িতেই টোস্ট বিস্কুট যে হয় সেটা দিয়ে তৈরি করেছি, ওর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন খুবই সহজেই তৈরি হয়ে যায়। এই ব্রেড ক্রামসটা অল্প দিলে কি হবে, এই পুরটা যে আছে আরও একটু টাইট মতো হয়ে যাবে। ওটাকে দিয়েও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। এবারে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে করবেন, একদম দেখবেন দোকানের মতো হবে। আর দোকানের তো তেলে কত ভেজাল থাকে, একবার তেল ওরা ব্যবহার করতে ধরলে সেই তেল ফেলে না, বাইরে ধুলো ময়লা থাকে। আর বাড়িতে যদি এইভাবে খুবই সহজে সিম্পল পদ্ধতিতে তৈরি করেন, খেতেও ভালো হবে আর হেলথের জন্য এটা উপকারী হবে। এবার সব শেষে ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি কিন্তু পুরো পুরোটা তৈরি করেছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে, এইভাবেই, হাই ফ্লেমে হবে না। হাই ফ্লেমে হলে কী হবে, তলাটা লেগে যাবে, মশলাটা ভালো পাক হবে না। আর ধনে পাতাটা সবসময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, গরমই হয়ে যাবে, তাহলে এর ধনে পাতার যে ফ্লেভার থাকে সেটা থেকে যাবে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। খুবই গরম আছে, তবু আমি একটু হাতে করে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ফ্যানেতে দিয়ে দেবো, খুবই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ওখানে পুরো আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এটা তিনটে জায়গায় নিয়েছি, একটাই শুকনো ময়দা নিয়েছি, আর একটাই ব্রেড ক্রামস পাউডার নিয়েছি, আর একটা ময়দা ঘোল তৈরি করছি। এটা অল্প অল্প করে ঠান্ডা পানি, নর্মাল পানি দিয়েই আমি ঘোলটা তৈরি করে নিচ্ছি। এটা ডিমের গোলাও দিতে পারে। ঘোলটা আমার তৈরি হয়ে গেল। আর অল্প অল্প পানি দিয়ে ঘোলটা তৈরি করার চেষ্টা করবেন, একবারে বেশি পানি পড়ে গেলে কী হবে, পাতলা হয়ে যাবে, তখন আর উপায় থাকবে না, আবার ময়দা দিয়ে গাঢ় করতে হবে। এবারে আমি চপগুলো বানিয়ে নেব। পুরোটা দিয়ে ভেজিটেবল চপ যেমন লম্বা হয়, লম্বা করে গোল করে যে যেমন শেপ দিতে পারে। আর আমি এগুলো মিডিয়াম সাইজেরই করছি, খুব বড় সাইজের করছি না। এইভাবে গোল করে হাতে একটু তেল লাগিয়ে নিলেও হবে, কিন্তু আমার পুরোটাতে তেল তেল মতোই হয়েছিল, সেই কারণে আমি আর হাতে তেল লাগাতে দরকার পড়েনি। এবারে ময়দার উপরে একবার কোট করে নিচ্ছি। এদিক ওদিক বেশ ভালো করে ময়দাটা লাগিয়ে নেব। লাগানোর পরে ময়দার ঘোল যেটা আছে সেটাই দেব। আর এটা কাঁটা চামচের সাহায্যে তোলার চেষ্টা করবেন, খুবই ভালো হবে কাঁটা চামচে। আর এই যে তলার ময়দার ঘোলটাও পড়ে যাবে এইভাবে, সেই কারণে কাঁটা চামচ নিয়ে এবারে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এটা আমি একবারই কোট করেছি, দুবার কোট করলে কি হবে, ভালো হবে আরও। যদি দুবার কোট করা হয়, এইভাবে বোলানোর পরে আবার একবার ঘোলে ডুবিয়ে তারপরে আবার ব্রেড ক্রামসে দিলেই দুবার কোট হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতে, আলতো হাতে এটা করতে হবে। এই যে এভাবে হাতে করে গোল পাকিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আমার একটা তৈরি হয়ে গেল। এরপরে বাকিগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। খুবই সহজ সিম্পল পদ্ধতিতে, একটু ধৈর্য ধরে করলেই হয়ে যাবে। ময়দাতে করলাম কোট, তারপরে ময়দার ঘোলে ডুবালাম, এরপরে ব্রেড ক্রামসে করে নেব।
বাজার থেকে কেনা ব্রেড ক্রামসে করলেও হবে, কিন্তু আমি এগুলো বাড়িতে থাকা উপকরণ দিয়েই করেছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই সহজেই এবং তাড়াতাড়ি হয়ে গেল। এখানে আমার অনেকগুলোই তৈরি হয়েছে, আমি ওই জন্য এখানে ফ্রিজে ভরে রেখে দিচ্ছি। আমি এখানে ছটা করছি, আমরা তিনজন আছি, বেশি তো খাওয়া যাবে না। আর বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম, আবার পরের দিন কি দুদিন পরে ভাজলেও হবে, ওগুলো ভালো থাকবে। এক সপ্তাহ থেকে দু সপ্তাহ মতো ভালো থাকবে। আর তেলটা কিন্তু আমি মিডিয়াম গরম করেছি, খুব হাই ফ্লেমে দিলে পুড়ে যাবে, মিডিয়াম ফ্লেমে করতে হবে। একদিকটা হালকা লাল হয়েছে, এবারে উল্টে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নিয়েছিলাম। একটু ধরে ভাজলে ভেতর থেকে বাইরে সবই বেশ ভালোভাবে হবে, আর ক্রিস্পি হবে, একটু মুচমুচে ভাবটাও হবে। তাহলে এই রেসিপি থেকে ইফতারের জন্য বানিয়ে নিন, খুবই সহজেই এবং ঝটাপট এরকম ভেজিটেবল চপ বাড়িতেই হয়ে যাবে নির্ভেজাল, বাড়ির খাঁটি তেলে। এবারে এটাকে আমি একটু সালাড করে নিয়েছি। ঘষে আওয়াজটা শোনাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। শসা, পেঁয়াজ আর গাজর দিয়ে একটু সালাড দিয়েছি, আর অল্প একটু কাসুন্দি দেব, আর টমেটোর চাটনি, যে যেটা দিয়ে খেতে পারে। টমেটো চাটনি নয়, ভুল করে বলে দিলাম, টমেটো সস দিয়েছি। সস কাসুন্দি দুটো দিয়েই খেতে পারে। আর কাসুন্দি নিতে যে আমার পড়েও গেছে এক ফোঁটা। আমি কিন্তু কাসুন্দিটাও বাড়িতে তৈরি করেছি, এর ভিডিও আছে, আর সসটাও আমি বাড়িতেই তৈরি করেছি, দুটোরই ভিডিও আছে আমার। এগুলো দিয়ে খেতে দারুণ লেগেছিল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার বিটের পরিমাণটা কম হয়ে গেছিলো, সেই কারণে কালারটা আসেনি। ওগুলো একটু বেশি বেশি দিলে আরও কালার আসবে।
Very tasty, excellent.